HSC Habib media ও Sheakhala TV, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি চন্ডীতলা ১ নম্বর ব্লক শিয়াখালা পঞ্চায়েত এলাকা বরডাঙ্গা। গত সোমবার সপ্তমীর দিন শেখ ব্রাদার্স যে বরডাঙ্গায় একটা আছে বেকারি, সেই বেকারিতে আসে। আমি এখন ওনারের সঙ্গে কথা বলবো, কীভাবে হয়েছে চুরিটা সেটাই জানবো। দাদা, কী হয়েছে আপনার? কি হয়েছে?
আমি রাত্রিরে ঘুমোচ্ছিলাম, রাত 2টোর সময় দুষ্কৃতীরা ঢুকে আমাকে মারধর করে বাক্সে আমার 3 লক্ষ টাকা ছিল, সে 3 লক্ষ টাকা নিয়ে চম্পাত।
রাত্রি 2টো নাগাদ মানে কোম্পানির ঘরে ঢুকে কর্মচারী ঢুকে দেখতে পাচ্ছেন মারধর করে যে টাকার বাক্সটা ওনাকে জড়িয়ে ধরছে একজন, আর একজন কিন্তু টাকার বাক্সটা নিয়ে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন মারধর। এই যে দেখতে পাচ্ছেন টাকার বাক্স নিয়ে নেমে বেরিয়ে গেল, দেখতে পাচ্ছেন আপনারা।
সে তারপরে পুলিশ আসে, পুলিশকে ফোন করার পর পুলিশ এসে সহযোগিতা করে আমার সাথে উদ্ধার করেছে।
মানে যে করছিল সে দুষ্কৃতী চিনতে পেরেছে?
হ্যাঁ, সে দুষ্কৃতী হচ্ছে আমার একটা লেবার বাপ্পা।
কে? বাপ্পা। ও কদিন কাজ করছে এখানে?
ওখানে কাজ করেছিল মাস তিনেক।
সেদিন কি ছুটিতে ছিল?
হ্যাঁ, সেদিন মানে ছুটিতে ছিল।
আচ্ছা, মানে পুজোর ছুটিতে ছিল?
হ্যাঁ, পুজোর ছুটি ছিল। ছুটি
আর লেবার কেউ ছিল? আর এই বেকারিতে এত তো লোক থাকে, কজন ছিল সেদিন?
তিনজন ছিলাম।
আচ্ছা, তারা কোন ঘরে ছিল?
তারা ছিল আমাদের মানে লাস্টের ঘরে, মানে ছাদের দিকে।
আচ্ছা,
তারা ঘুমোচ্ছিল, তাদেরকে মানে ছিটকিনি দেওয়া হয় দিয়েছিল। আমাকে দুষ্কৃতী এসে মারধর করে আমার বাক্স তুলে নিয়ে চলে যায়।
আনুমানিক কত টাকা ছিল আপনার বাক্সে?
3 লক্ষ টাকা।
নিয়ে কি কোন দিক দিয়ে গেল ওরা?
এইটা মানে আমার ছাদ দিয়ে জমি ডিঙিয়ে পড়ে গিয়েছিল।
ছাদ থেকে কি ঝাঁপ মেরে নিয়ে চলে যায়?
হ্যাঁ, ছাদ থেকে ঝাঁপ মেরে নিয়ে চলে যায়।
আচ্ছা, আপনি এখন যে থানার ওপর ভরসা রেখেছিলেন?
থানা আমাকে সহযোগিতা করেছে, থানা সহযোগিতা করে চোর ধরা পড়ে গেছে। এবার থানা যে সহযোগিতা করেছে, সে থানা যেটা বলবে সেটাই হবে।
মানে থানার ওপর আস্থা ছিল আপনার?
হ্যাঁ, থানার উপরে বিরাট আস্থা ছিল, থানা আমাকে বিরাট হেল্প করেছে।
আর কজন ছিল মোট?
মোট ছিল চারজন।
চারজনই ধরা পড়ে গেছে?
হ্যাঁ, চারজনই ধরা পড়ে গেছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম শেখ আসারুল আলী, থানা খানাকুল, জেলা হুগলি,
আচ্ছা, থানা খানাকুল। আচ্ছা, খানাকুল থানা একটা পোল গ্রামের বাড়ি।
পোলগ্রাম বাড়ি।
আর ওই ছেলেটার বাড়ি ছিল কোথায়? যে দুষ্কৃতী যে চোর
ওই ছেলেটার বাড়ি হচ্ছে তোমার বলন্ডি, থানা ওদের হচ্ছে আরামবাগ।
কাজ করছিল, তার মধ্যে এরকম হয়েছে।
3 মাসের মধ্যে তার মধ্যে এটা দুষ্কৃতীরা এরকম করেছে। চণ্ডীতলা থানাকে মানে হেল্প করার জন্যে বহুত ধন্যবাদ, প্রচুর প্রচুর ধন্যবাদ। চণ্ডীতলা থানা যদি না হেল্প করতো আমি কিছুই পেতাম না।
আচ্ছা, তো আজকে মূলত তিনটি বিষয়ে, তিনটি বিভিন্ন ঘটনায় আপনাদের অবগত করার জন্য এখানে ডাকা হয়েছে। প্রথমত, গত 30/9/2025 তারিখ মধ্যরাতে শিয়াখালার অন্তর্গত বড়ডাঙ্গা শেখ বেকারিতে কিছু দুষ্কৃতী ঢুকে বেকারির অফিসের তালা ভেঙে একটি ক্যাশ বাক্সের মধ্যে থাকা 3 লক্ষ টাকা চুরি করে নিয়ে পালায়। তো এই ঘটনার পরিপ্রেক্ষিতে চণ্ডীতলা থানাতে একটি কেস রুজু হয়, যার নাম্বার চণ্ডীতলা থানা PS case number 742/25, dated 30/9/2025, under section 334(1) এবং 302/2 ভারতীয় ন্যায় সংহিতা। তো এই কেস রুজু হওয়ার সাথে সাথে চণ্ডীতলা থানার পুলিশ তদন্তে নামে এবং পুলিশ সূত্র মারফত, মানে বিভিন্ন সূত্র মারফত খবর পেয়ে আমরা বাপ্পা শেখ নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করি এবং তাকে জিজ্ঞাসাবাদ করলে সে এই ঘটনার সম্পূর্ণ দায় স্বীকার করে। তাকে পরবর্তীকালে জিজ্ঞাসাবাদ করে এই ঘটনার সাথে জড়িত অন্যান্য ব্যক্তিদের আমরা সন্ধান পাই। তাদের নাম হচ্ছে রাম মণ্ডল, শেখ রশিদুল আলী এবং শেখ মবিদুল। তো তারপর আমরা তাদেরকেও গ্রেপ্তার করি এবং তাদের থেকে 1 লক্ষ টাকা চুরি যাওয়া নগদ টাকা, যে ক্যাশ বাক্সের মধ্যে এই টাকাটা ছিল সেই ক্যাশ বাক্স এবং এই ঘটনায় ব্যবহৃত পালসার 220 একটি মোটর সাইকেল আমরা বাজেয়াপ্ত করি। আসামিদের শ্রীরামপুর আদালতে পেশ করা হলে তাদের 14 দিন জেল রিমান্ডের নির্দেশ দেয় মহামান্য আদালত। এটি 1 নম্বর ঘটনা। দ্বিতীয়ত হচ্ছে, গত অষ্টমীর রাতে বাড়িতে কেউ না থাকার সুবাদে কিছু দুষ্কৃতী নবাবপুর এলাকার দুধকলমি গ্রামে একই বাড়িতে পরপর 4টি ঘরে থাকা আলমারি ভেঙে সেখান থেকে কিছু সোনার গয়না, একটি গ্যাস সিলিন্ডার এবং আরও কিছু প্রয়োজনীয় জিনিস নিয়ে পালায়। এই ঘটনার পরিপ্রেক্ষিতে চণ্ডীতলা থানাতে একটি মামলা দায়ের হয়, যার case number Chanditala PS case number 750/2025 dated 2/10/2025 under section 305 BNS। তো এই ঘটনায় তদন্তে নেমে পুলিশ শেখ আলিম নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে এবং তার কাছ থেকে সেই চুরি যাওয়া গ্যাস সিলিন্ডার এবং সোনার গহেনাগুলো উদ্ধার করা হয় এবং তার কাছ থেকে পরবর্তীকালে একটি টোটো উদ্ধার করা হয়। তো এই ব্যক্তিকে আমরা আদালতে পেশ করি এবং তাকে 4 দিনের পুলিশ রিমান্ডে নির্দেশ দেন মহামান্য আদালত। এই ঘটনার সাথে অন্যান্য কারা জড়িত আছে বা আরও কী কী চুরি গেছে সেইগুলো আমরা তদন্ত করে এর পরবর্তী পর্যায়ে সেইগুলো আমরা বার করব। এটা 2 নম্বর ঘটনা। এবং তৃতীয় এবং শেষ ঘটনা হচ্ছে, গত 4/10/2025 তারিখ মধ্যরাতে চণ্ডীতলা থানার বেচারাম দে নামক এক ব্যক্তি থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করে যে তার দাদা সুফল দে তাকে তার নিজের ঘরে গলাকাটা অবস্থায় তার মৃতদেহ পাওয়া যায় এবং সেই মৃতদেহে একাধিক আঘাতের চিহ্নও পাওয়া যায়। তো অভিযোগকারীর দাবি যে যে ভিকটিম তার ওয়াইফ বিভা দে এবং তার বড় ভাই নবীন দে এই ঘটনার সাথে জড়িত এবং তারা প্রমাণ নষ্ট করারও চেষ্টা করে। তো ঘটনাটি সংঘটিত হয় 4/10/2025 তারিখ মধ্যরাতে। অভিযোগের ভিত্তিতে চণ্ডীতলা থানায় একটি মামলা রুজু হয়। চণ্ডীতলা PS case number 752/25 dated 4/10/2025 under section 103(1), 238 এবং 61/2 BNS। এই ঘটনায় তদন্তে নেমে পুলিশ অভিযুক্ত ব্যক্তিদের গ্রেপ্তার করে এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করে। তো প্রাথমিক তদন্তে যেটুকু আমরা পেয়েছি, তো এই মার্ডারের পিছনে মূল কারণ যেটা আমরা পেয়েছি সেটা হচ্ছে পারিবারিক কলহ এবং ব্যক্তিগত বিদ্বেষ থেকে এই ঘটনার সূত্রপাত। বর্তমানে এই মৃতদেহের ইনকোয়েস্ট করা হয়ে গেছে এবং পোস্টমর্টেমের জন্য বডিকে হসপিটালে পাঠানো হয়েছে। আজকে এই আটক ব্যক্তিদের আমরা, আসামিদের আমরা আদালতে তুলি এবং তাদের 4 দিনের পুলিশ রিমান্ড গ্র্যান্ট করা হয়েছে। আপাতত প্লেস অফ অকারেন্স যেটা আছে সেটাই সিল করা আছে এবং এফএসএল টিম ভিজিটের জন্য আমরা রিকুইজিশন পাঠিয়েছি। এফএসএল টিম আসলে তারপর পরবর্তী প্রক্রিয়া আমরা এগিয়ে নিয়ে যাব।
মার্ডারটা
স্যার, এই যে তিনটি ঘটনাতেই যারা এখনো অবধি অ্যারেস্ট হয়েছেন তারা কি লোকাল কেউ না অন্যান্য জায়গা?
হ্যাঁ, এখনও অবধি যেটা পাওয়া গেছে যে প্রথম যে ঘটনা তার মধ্যে দুজন লোকাল আছে, সরি তিনজন লোকাল আছে। লোকাল বলতে আমি বলছি যে হুগলি জেলারই বাসিন্দা, ঠিক আছে।
আচ্ছা।
দ্বিতীয় যে ঘটনা সে নবাবপুর এলাকারই বাসিন্দা এবং তৃতীয় যে সেটা তো নিজের পরিবারেরই সদস্য আছে, নিজের স্ত্রী এবং তার বড় ভাই,
মানে নিজের স্ত্রীর হাতেই খুন হয়েছে। আচ্ছা,
স্যার, দুটো যে চুরির ঘটনা, এর সাথে কি অন্য আন্তঃজেলা মানে অন্য জেলার সাথে কোনো কানেকশন দেখছেন?
তারাই অভিযুক্ত আছে। এটা তো আমরা এখনও অবধি যাদেরকে গ্রেপ্তার করেছি তাদেরকে জিজ্ঞাসাবাদ করব এবং এটার সাথে অন্য কোনো গ্যাং বা অন্য জেলার কেউ জড়িত আছে কিনা সেটা আমরা তাদেরকে জিজ্ঞাসাবাদ করে তদন্তের পরবর্তী পর্যায়ে আমরা জানতে পারব।
আর বেগমপুরের যে ঘটনাটা বললেন, তাহলে এখানে কি ক্রাইম সিন ডিস্ট্রয় করা হয়েছে?
বেগমপুরের না, এটা ডিস্ট্রয় করা হয়েছে বলতে ডিস্ট্রয় করার চেষ্টা করেছিল, কিন্তু সে তার সফল হয়নি, সে তার প্রচেষ্টায় সফল হয়নি।
মানে কি কি ব্যবহার
এমনকি পুলিশ হেফাজত।
মানে এই ঘটনার সাথে
উদ্ধার করার
ইনক্রিমিনেটিং আর্টিকেল বা ইনক্রিমিনেটিং ওয়েপন সেটা আমরা এখনও অবধি সিজ করতে পারিনি। তাদেরকে আজকেই কোর্টে ফরওয়ার্ড করা হয়েছে এবং কিছুক্ষণ আগেই আমরা জানতে পেরেছি যে তার 4 দিনের পুলিশ রিমান্ড হয়েছে। তো তাকে সে ফিরে আসলে তাকে জিজ্ঞাসাবাদ করে সে কোন ইনক্রিমিনেটিং আর্টিকেল ব্যবহার করেছে এবং সেটি কোথায় আছে সেটা আমরা তখন উদ্ধার করতে পারব।
স্যার, এরকম বারবার একাধিক এসওপি থাকা সত্ত্বেও চুরির ঘটনা ঘটছে, আরও একবার কি কিছু পুলিশের তরফ থেকে এসওপি থাকবে? বিশেষ করে উৎসবের মরশুমে দুটো ঘটনা।
উৎসবের মরশুমে আপনারা জানেন যে কম বেশি সব জায়গাতেই এই ধরনের ক্রাইমগুলো, চুরি, ডাকাতি, ছিনতাই, এগুলো সব জায়গাতেই উৎসবের মরশুমে বাড়ে। তো আমাদের চন্ডীতলা থানাতে ঘটনা ঘটছে, এটা আমি অস্বীকার করছি না, কিন্তু ঘটনা ঘটলেও সেটা আমরা ট্র্যাক করতে পারছি, সেটা আমাদের সাকসেস রেটও রয়েছে। তো আমাদের থানার পুলিশ যথেষ্ট তৎপর আছে এই ধরনের ঘটনাগুলো প্রতিরোধ করার জন্য, বা যদি কিছু ঘটে থাকে তো সেটা আমরা যাতে সাকসেসফুলি সেগুলো উদ্ধার করতে পারছি।
যতটা পরিমাণ চুরি গেছে সবটাই কি উদ্ধার হয়েছে?
পুরোটাই উদ্ধার হয়েছে।
স্যার, নবাবপুর যে কেসটা বলছেন আপনি, সেটা তাদের তো পরিবারের সব জড়িত দেখতে পাচ্ছি। নবাবপুরে যেটা বলছেন যে চুরির বাড়িতে কেউ ছিলেন না, যেভাবে ধরেছে, কিন্তু ওদের তো একটা, না ঠিক আছে, ওরা একটা ইয়ে পাওয়া গেছে, নেহারা বলে তাকে আর কি, মানে সোনার যে ধুলোগুলো তুলে তুলে ভদ্রলোক রাখতেন।
ওটা আমরা তদন্ত করে মানে ইন্টারোগেট করে আমরা জানতে পারবো। হুম হুম সেগুলো উদ্ধার করা হয়েছে। সোনার গহনা, সোনার নিহারা, গ্যাস সিলিন্ডার এবং টোটো, এই সমস্ত জিনিসই আমরা উদ্ধার করতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ, নেহারা, এক্স্যাক্টলি
স্যার, কতটা গয়না ছিল? কতটা পরিমাণ
গয়না ওইটা একটু বেশি না, 6-7 গ্রামের মতনই অ্যাপ্রক্সিমেটলি।
কত টাকার একটু যদি বলেন অ্যাপ্রক্সিমেটলি?
টাকা ওটা 50,000, 50,000।
নেহারাটাই মেন। কয়েক বছরের নেহারা ছিল ভদ্রলোক।
চারদিন।
Any more? Thank you sir.
Thank you.
যাই।